গণতন্ত্রের মা, আপোষের নেত্রী, এই বাংলাদেশের বেগম খালেদা জিয়ার অপর নাম বাংলাদেশ, বেগম খালেদা জিয়ার অপর নাম গণতন্ত্র। এই যে গণতন্ত্রের জন্য সংগ্রাম, আজকে এই ভোটের জন্য, আজকে সামনে একটি ইলেকশন, এই সময় বেগম খালেদা জিয়ার বিশেষ দরকার বাংলাদেশের গণতন্ত্রের জন্য, উত্তরণের জন্য। আমরা দেশবাসীর কাছে, নেতাকর্মীরা আমরা দোয়া করি আল্লাহর কাছে এবং দেশবাসীর কাছে, দেশের এবং দেশের বাইরের সকল মানুষের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহর কাছে দোয়া করুক, আল্লাহ যেন আমাদের নেত্রী হায়াত দারাজ করে দেন এবং এই যে গণতন্ত্রের জন্য যে সংগ্রাম করেছেন, আগামী দিনে দেশ এবং জাতির জন্য যেন উনি যেন অবদান রাখতে পারেন, এটাই আমরা কামনা করছি, এটাই দোয়া করছি আল্লাহর কাছে। আপনাদের মাধ্যমে পুরো দেশবাসী এবং বিশ্বের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, সকলের কাছে, সকলে দোয়া করুন, আল্লাহ মানুষের দোয়া কবুল করে আমাদের আগামী দিনে এই দেশকে রক্ষার জন্য, গণতন্ত্র রক্ষার জন্য, ভোটের জন্য দেশ নেত্রীকে যেন হায়াত দারাজ করেন এবং মানুষের জন্য যেন কাজ করতে পারেন, এইটুকু শুধু দোয়া চাচ্ছি। আমিন। সকলকে।